কারীমের পনেরোতম পারা সূরাতু বানি ইসরাইল থেকে প্রথম আয়াতে কারীমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মুবারাকা থেকে তিরমিজি শরীফের বর্ণিত একখান হাদিস শরীফ পেশ করেছি। খুবই সংক্ষিপ্ত সময় আল্লাহ পাক যেন আমাকে ইখলাসের সাথে আমলে নিয়তে হেদায়েতের উদ্দেশ্যে কিছু কথা বলার, আপনাদেরকে আমলে নিয়তে শুনবার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমার ভাইয়ারা, আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন করব, জবাব দিবেন। দুনিয়াতে আমরা আসছি কার ইচ্ছা? আল্লাহ শব্দটা নিলে কি গুনাহ হবে? কেউ যদি আল্লাহ শব্দটা উচ্চারণ করে, ইচ্ছায় হোক অনিচ্ছায়, যে কোনো অবস্থাতে আল্লাহ শব্দটা উচ্চারণ করার সাথে সাথে বান্দার আমলনামায় কমপক্ষে পঞ্চাশটা নেকি লিখে দেওয়া হয়। তাহলে জবান খুলে বলেন, দুনিয়াতে আসছি কার ইচ্ছায়? এবার জবান খুলে বলেন, দুনিয়া থেকে যাব। আর একটু জোরে বলেন, আসলাম কার ইচ্ছায়, যাব, থাকবো কতদিন? জোরে বলেন, এর কোনো গ্যারান্টি আছে? আল্লাহ বলেন, আসলা আমার ইচ্ছায়, যাইব আমি আল্লাহর ইচ্ছায়, কতদিন বাঁচবা সেটাও আমি আল্লাহর ইচ্ছায়। অল্প সময়ের জিন্দিগি তুমি যদি আমি আল্লাহর ইচ্ছা মতো কাটাইতে পারো, মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। আমি আপনাদের কাছে জানতে চাই মুসলমান, যে মাসটা চলতেছে আরবি, এই মাসটার নাম কি? সবাই বলেন রজব মাস। কি বলেন? রজব মাস, এটা সম্মানিত মাসের অন্তর্ভুক্ত। এই রজব মাস আসলে আমাদের নবীজি বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো কাজ করতেন। এক নম্বর কাজ, এই রজবের চাঁদ আসলে নবীজি এই দোয়া বাড়ায় পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, আপনি রজবে শাবানে বরকত দেন, রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায়া দেন। নবীজি হায়াত আল্লাহর কাছে চেয়েছেন কেন? কয় নেক আমলের জন্য আল্লাহর কাছে হায়াত চাওয়া যায়, গুনাহের জন্য হায়াত চাওয়া, চিল্লা বলেন চাওয়া, কিন্তু নেক আমলের জন্য হায়াত, কথা বলতে হবে, হায়াত চাওয়া।
আমার হইলে একজন কত লোক আমার লাইভের লোক লাইভ করি না তো।
এবার গুরুত্বপূর্ণ একটা বিষয় বুঝেন, আমার আপনার প্রত্যেকের হায়াত, এটা কিছু কিছু হায়াত আছে মুবরাম, কিছু কিছু হায়াত আছে মুআল্লাক। মনোযোগ না দিলে বুঝে আসবে না।
কার হায়াত মুবরাম আর কার হায়াত মুআল্লাক, এটা পৃথিবীর কেউ জানে না। যিনি জানেন তিনি, জোরে বলেন না, তিনি কে? মুবরাম বলা হয় যে হায়াত নির্ধারণ করা। এক সেকেন্ডের আগে আপনার মৌত হবে না, এক সেকেন্ডের পরেও, কথা বলেন না কেন, এক সেকেন্ডের পরেও হবে না। আর কিছু মানুষের হায়াত আছে মুআল্লাক। কার হায়াত মুআল্লাক এটাও আমরা কেউ জানি না। হায়াতে মুআল্লাক মানে কথার কথা, আপনার মরণ লেখা আছে জানুয়ারি মাসের আঠাশ তারিখ দু হাজার পঁচিশ, আপনার হায়াতটা মুআল্লাক এই তারিখের সাথে, কিন্তু আপনি এই দোয়া বেশি বেশি পড়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই হায়াতের বদলতে আল্লাহ তাআলা আপনার হায়াতকে বাড়ায়া আরো পাঁচ বছর বাড়ায়া দিছে। আপনার হায়াত ছিল দুই হাজার পঁচিশে শেষ, কিন্তু আপনি মা বাবার খেদমত বাড়ায়া দিচ্ছেন। আপনার হায়াত মুআল্লাক থাকার কারণে মা বাবার খেদমত করার উসিলায় আল্লাহ আরো দশ বছর হায়াত বাড়ায়া দিছে। আপনার হায়াত ছিল দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসেই শেষ, কিন্তু মাদ্রাসায় আপনি কথার কথা দশ লাখ টাকা দান করছেন, এক লক্ষ টাকা দান করছেন, পাঁচ হাজার টাকা দান করছেন, সাধ্য অনুযায়ী নেক আমল করেছেন, তা আল্লাহ তাআলা আপনার হায়াতকে বাড়ায়া আরো দশ বছর বাড়ায়া দিচ্ছে। এটাকে বলে হায়াতে মুআল্লাক। যে হায়াতে মুআল্লাক গুলো নেক আমলের মাধ্যমে আল্লাহ বাড়ায়া দেন। আমার প্রিয় ভাইরা, এই জন্য রজব মাস আসলে এই দোয়াটা বেশি থেকে বেশি পড়া। যদি কারো হায়াত মুআল্লাক থাকে, এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়ায়া রমজানের পরে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই রজব মাসে ইসলামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ইসরা এবং মেরাজ। অনেক মুসলমান ইতিহাস জানে না। আল বেদায়া ওয়ান নেহায়া তথ্য অনুযায়ী, সিরাতে মুস্তাফার তথ্য অনুযায়ী মেরাজের ঘটনা, ইসরায়ের ঘটনা রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত সাতাইশে রজনীতে সংঘটিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কেউ বলতে পারবেন আজকে রজনী কততম রজনী? কেউ বলতে পারবেন? ছাব্বিশতম রজনী। কত রজনী? রজবের ছাব্বিশতম রজনী আজকে। কারণ একদিন ডিফারেন্স। দিনটা কি? ছাব্বিশ তারিখ। কথা বলেন না কেন? ইংরেজি কয় তারিখ? আরবি গেছে পঁচিশ তারিখ। আরবিতে রাত্র আগে আসে না, রাত্র এসে গেছে, কত তারিখ হয়ে গেল? ছাব্বিশ তারিখ শুরু হয়ে গেল।
এই মাসে ইসরার ঘটনা হয়েছে, মেরাজের ঘটনা হয়েছে। ইসরা এবং মেরাজের ঘটনা সরাসরি কোরআন দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। মহিমান্বিত ওই সত্তা, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার গোলামকে, যিনি তার গোলাম, আব্দুল অর্থ হলো গোলাম, যিনি তার গোলামকে রাত্রিকালীন ভ্রমণ করাইছেন কোন জায়গা থেকে কোন জায়গা? আল্লাহ বলেন মিনাল মসজিদিল হারামে, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত। মসজিদে হারাম হলো মক্কা শরীফে অবস্থিত, আর মসজিদ আকসা হলো জেরুজালেমে অবস্থিত। মসজিদে হারাম থেকে মসজিদ আকসার দূরত্ব ষোলোশো কিলোমিটার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কয়েক সেকেন্ড লাগে নাই, চোখের মুহূর্তে ভ্রমণ করাইছেন। গভীর মনোযোগ দেন ভোলার চরফ্যাশনের মুসলমান, চর কচ্ছপিয়ার মুসলমান যুবক, জানা না আজকের মাহফিল জানি কার জীবনের শেষ মাহফিল রে বাবা, জানা নাই আজকে রাত জানি কার জীবনের শেষ রাত বাবা। কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়, কত আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। তুমি জানো না, আমিও জানি না কার কখন মৃত্যু ডাক চলে আসে। জানা নাই মসজিদের পালকি কার বাড়ির সামনে হাজির হয়। জীবন চিন্তা করিয়া দেখো কি জন্য আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে পাঠাইছেন। একটুখানি মোরাকাবার হালতে বৈশা দেখো রে যুবক, আজকের এত সুন্দর জান্নাতের বাগান, যেখানে আসলেই গুনাহ মাফ হয়, আল্লাহু আকবার বলেন। যেখানে আসলেই ওলি হওয়া যায়, যেখানে আসলেই আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। ওই বাজারে গেলে তোমার আমলনামায় গুনাহ হবে, আর মাহফিলে প্যান্ডেলে আসলে তোমার আমলনামায় নেকি জমা হবে। যুবক, আল্লাহ তাআলা তোমাকে মিনি আদালত দিয়েছে, ছোট্ট বিবেক দিয়েছে। তুমি মিনি আদালত দিয়ে চিন্তা করো, আমি কি বাজারে থাকবো না আমি মাহফিলে যাব?
সুবহানাল্লাহ।
যদি তোমার আদালত বলে না মাহফিলে যাওয়া দরকার, তাহলে বুঝবা তোমার ভাগ্য বড় ভালো।
আর যদি তোমার আদালত বলে না না আমি মাহফিলে যাব না, তাহলে তোমার হিসাব তুমি নিজেই করে নাও, তোমার ভাগ্য কি ভালো না খারাপ, তোমার কপাল কি ভালো না খারাপ। এই জন্য মাইকের আওয়াজ যেখান পর্যন্ত বুঝতেছে রে যুবক, পায়ে হাত রেখে বলি যুবক, আয় মাহফিলে প্যান্ডেলে আসো, আসো না মাহফিলে প্যান্ডেলে আসো হতে পারে আজকের মাহফিল কি ওসিলা করে আল্লাহু আকবার দোয়া কান্নাকাটির ওসিলা করে আল্লাহ তাআলা তোমার জীবনের মোড় এমন ভাবে ঘুরায়া দিবে, তোমার নাম জাহান্নামী থেকে কাইটা আল্লাহ জান্নাতীদের খাতায় লিখে দিতে পারে কি পারে না? সোহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সলসলি তো আদ বেরিয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তার নবীকে এত বড় শান, এত বড় সম্মান, নবীজিকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে গেলেন। কোন বছরে নিয়ে গেছেন? নবুয়তের তেরোতম বছর, যেই বছরে নবীজি তার চাচা খাজা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়, যে খাজা আবু তালেব আমার নবীকে সবসময় আশ্রয় দিয়েছেন, ওই বছরে কিছুদিন পর সকলেরই মা উম্মাহাতুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যান। যিনি আমার নবীকে সারাদিন কষ্ট পরিশ্রম করে নবীজিকে সান্ত্বনা দিতেন। ওই বছরে নবীজি তায়েফের ময়দানে যায়, তায়েফের পখাতে যুবকরা আমার নবীকে কষ্ট দেয়, আমার নবীকে এমন ভাবে তারা কষ্ট দিয়েছে, আমার নবী ডাক দিয়া কয়, আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন ছিল তায়েফের দিনগুলো। এ মুসলমান, এত কষ্ট দেওয়ার পর আল্লাহ তাআলা আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য নবীকে আল্লাহ তাআলা উঠায়া নিয়ে গেলেন, বাইতুল্লাহ থেকে উঠায়া নিয়ে গেলেন ফিলিস্তিনে, আর ফিলিস্তিন থেকে উঠায়া আল্লাহ তাআলা সান্নিধ্যে নিয়ে গেলেন। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করতে গিয়া আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
অথচ নবীজির নামের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা নিজেই কোরআনে কারিমে কোথাও নবীকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোথাও ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথাও ডেকেছেন ইয়াসিন।
আবার কোথাও ডেকেছেন তাহা। আমার নবীর নাম হলো বাশির, আমার নবীর নাম হলো নাজির। নবীজির নামের কোনো শেষ নাই, নবীজির নামের কোনো অভাব নাই, কিন্তু কোনো উপাধি নাম উল্লেখ করলেন না। আল্লাহ তাআলা ইসরা নামক এত বড় শানের ঘটনার মধ্যে আল্লাহ তাআলা মাত্র বর্ণনা করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদি, আমি আমার গোলামকে ভ্রমণ করাইলাম। মুহাম্মদ বলেন নাই, আহমদ বলেন নাই, মুস্তাফা বলেন নাই, বলছেন গোলাম। কি জন্য জানো? এ কচ্ছপিয়ার মুসলমান ভালো করে জেনে নেন, আল্লাহ তাআলার কাছে যে গুণটা সবচেয়ে বেশি দামি ওই গুণটার নাম হলো আব্দিয়ত। নিজেকে আল্লাহর সামনে নরম করে দেওয়া, নিজেকে আল্লাহর সামনে বিনয় করে দেওয়া, এটা হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় গুণ। মুসলমান পরিচয় দেন আমরা কার গোলাম? জোরে জোরে বলেন কার গোলাম? শাহাদাত আঙ্গুল উঁচু করে চিল্লায় বলো না কার গোলাম? এই আওয়াজ না, আওয়াজ বাড়ায় বলো কার গোলাম? আল্লাহর গোলাম হতে রাজি আছি না নাই? এ মুসলমান, এটাই আসল পরিচয়। ওই কবরে গিয়া তুমি যদি পরিচয় দাও আমি বড় বক্তা, কবরে পরিচয় দাও আমি বড় শাইখুল হাদিস, কবরে যদি পরিচয় দাও আমি বড় খতিব, কবরে।